সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় ফ্রান্স, ফরাসিরা বয়কট করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানেন, এই মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি পরিচালক, তিনি 16ই মার্চ ভারতে আসছেন বিভিন্ন রাষ্ট্রের গোয়েন্দাদের সাথে মত বিনিময় করতে, আলোচনা করতে। সেখানে এই মত বিনিময়ের পর 17ই মার্চ এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছেন, বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন নিপীড়ন ও ইসলামী তৌহিদি জনতার এই খেলাফতের জনতার উত্থানে রীতিমতো ডোনাল্ড ট্রাম্পের সরকার গভীরভাবে উদ্বিগ্ন। সেই বার্তা, সেই সংবাদ বাংলাদেশে তোলপাড় হয়ে চলেছে। ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের ও কিংস পার্টির, নাগরিক উন্নয়ন পার্টির এই নেতাকর্মীরা তার প্রতিবাদ জানিয়েছেন। এই টুইটটা বা এই নিউজটা ফরাসির দূতাবাস থেকে, দূতাবাসের মানে পেজ থেকে এটাকে শেয়ার করা হয়েছে। শেয়ার করায় বাংলাদেশের পক্ষে বিপক্ষে অনেক যুক্তিতর্ক দিয়েছে যে নেটিজেনরা বলছে যে তাহলে বাংলাদেশের যে তৌহিদি মব জনতার যে উত্থান, সেটা কি তাহলে ফ্রান্স সেটাকে মদত দিয়েছে, সেটা কি ফ্রান্স সেটাকে লিড দিয়েছে, এমন বক্তব্য সারা নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। এর পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র এই ফরাসি ফ্রান্সের প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রদূতের সকল ডিপার্টমেন্টে একটা নোটিশ দিয়েছে, বার্তা দিয়েছে এবং জানতে চেয়েছে। সেই জানা এবং নোটিশ বার্তার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন, এই ফ্রান্সে কিন্তু আমাদের সাংবাদিক পিনাকী দাদা আছেন। এই পিনাকী দাদার সুপারিশে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের সুপারিশে এই ফরাসি রাষ্ট্রদূতে একজন নিয়োগ দেওয়া হয়েছে।
সেই তারই মদদে নাকি এরপরে ফরাসি যে সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের বার্তা পেয়ে তারা নড়ে বড়ে বসছে। বসার পরে তারা এটাকে খুব বিচক্ষণতার সহিত খুব তড়িঘড়ি করে এটাকে দেখেছেন। দেখার পরে তথ্য বের করে তিনজনকে অলরেডি বরখাস্ত করেছেন। এরপরে তারা আরও তদন্ত বহাল রাখছেন। এখন বিষয়টা হচ্ছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই ফরাসি থেকে যুদ্ধ বিমান রাফেল ও এরপরে সরঞ্জামাদি ক্রয় করার জন্য মোটামুটি একটা ফয়সালা করে ফেলছেন। সেখানে সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। অপরদিকে দূতাবাসে যে তার যে শুভাকাঙ্ক্ষী ছিল তাদেরকে বরখাস্ত করা হলো। এখন রীতিমতো ফ্রান্স মার্কিন যুক্তরাষ্ট্রের টার্গেটে পড়ে গেছে। অলরেডি সেই টার্গেট থেকে বের হওয়ার জন্য ফ্রান্স ডক্টর মোহাম্মদ ইউনূসকে ত্যাগ করার পথে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করছিলেন, ফ্রান্সে আমার গুরু আছে, গুরু বা শিষ্য আছে, সেই শিষ্য একটা কিছু করলো, ফ্রান্স দূতাবাসটাকে আমরা কন্ট্রোল করলাম, ফ্রান্স থেকে আমরা যুদ্ধ বিমান, এরপরে সরঞ্জামাদি, আগ্নেয় অস্ত্র সহ যা গোলা বারুদ সহ যা কিছু আমাদের দরকার ছিল আমরা আনতে পারবো, কিন্তু সব কিছু আমাদের ধূলিসাৎ হয়ে গেল এই মার্কিন যুক্তরাষ্ট্রের তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যকে কেন্দ্র করে এবং তাদের পদক্ষেপ এবং চিন্তা চেতনা আর বিরুদ্ধে গিয়ে দাঁড়ানোর ফলে। এখন বিষয় হচ্ছে, এই ফ্রান্স ফরাসিরা নতুনভাবে নতুন কৌশলে হাঁটছেন বাংলাদেশের অবস্থান নিয়ে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।